বাচ্চার বয়স এক থেকে দু বছরের মধ্যে, এই সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ। তার অ্যাক্টিভিটিস প্রচুর বেড়েছে এবং আগামী দিনে আরও বাড়বে। তাই আজকের ভিডিওতে জানবো এই এক থেকে দু বছরের বাচ্চাদের পুষ্টির দিকটা, তাদের সঠিক ডেভেলপমেন্টের দিকটা মাথায় রেখে কি কি খাদ্য তাদেরকে দিতে পারি এবং তাদের দৈনন্দিন ভিত্তিকে কি খাদ্য তালিকা প্রস্তুত করা যায় এবং কিভাবে তাদের খাবারটা তাদের কাছে দিতে হবে এবং অবশ্যই থাকবে কিছু গুরুত্বপূর্ণ টিপস। এক থেকে দু বছরের বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট, শারীরিক ক্ষমতা বৃদ্ধি, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধির কথা মাথায় রেখে শুধুমাত্র দুধের ওপর ভরসা করে থাকলে কিন্তু চলবে না। তাদের আস্তে আস্তে আমাদের রোজকার বাড়ির খাবারের সঙ্গে একটু একটু করে পরিচয় ঘটাতে হবে। তবে অতি অবশ্যই সেখানে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতেই হবে। যেমন এক থেকে দু বছরের বাচ্চার সাধারণত সামনের দাঁতগুলো উঠে যায়, তার মানে খাবারকে কাম দাঁত দিয়ে কাটার দাঁতগুলো উঠে যায়, কিন্তু চিবিয়ে খাওয়ার দাঁতগুলো কিন্তু ওঠে না। তাই এই সময়ে তাদের খাবারগুলো হতে হবে সেমি সলিড, মানে দুধের মতো তরলও নয়, আবার শক্ত রুটির মতো একদম শক্তও নয়। একটু খাবারগুলোকে স্ম্যাশ করে দিতে হবে। আর সারা দিনে তাদের খাবার হবে পাঁচবার, তিনবার হবে মেইন খাবার আর দুবার হবে স্ন্যাক্স জাতীয় খাবার। বাচ্চার খাবার প্রস্তুতের সময় অবশ্যই মাথায় রাখতে হবে তেল মশলা যেন কম থাকে। এক বছরের ওপরের হয়ে গেছে বাচ্চার বয়স, তাই এই সময় তাকে স্বাদ অনুসারে একটুখানি নুন তাকে খাবারে দিতে পারো, চিনিও খুব অল্প পরিমাণে দিতে পারো, অ্যাভয়েড করতে পারলে খুব ভালো। তার পরিবর্তে যেহেতু এক বছর হয়ে গেছে তাকে মধু বা গুঁড়ো কিন্তু দিতে পারো। আর এছাড়া বাচ্চার খাবারে যেন অতিরিক্ত মশলা কোনো কিছু না থাকে সেদিকটা কিন্তু অতি অবশ্যই মাথায় রাখতে হবে। এই বয়সের বাচ্চাদেরকে আমরা দুশো থেকে দুশো পঞ্চাশ মিলিলিটার জল খাওয়াতে পারি এবং দুধের ক্ষেত্রে বা দুধ থেকে প্রস্তুত করা খাবার এই ক্ষেত্রে এই সময় আমরা বাচ্চাকে দিতে পারি। শুধুমাত্রই তরল দুধটা দিতে হবে, তার কিন্তু কোনো মানে নেই। এই দুধের পরিমাণটা চারশো থেকে চারশো পঞ্চাশ এমএল এর মধ্যে রাখলেই চলবে। এই চারশো থেকে চারশো পঞ্চাশ এমএল দুধ ডাইরেক্ট দুধও দিতে পারো বা দুধ এই দুধ দিয়ে কোনো রকম দুগ্ধজাত খাবারও তৈরি করে দিতে পারো। এবার চলো জেনে নিই সারা দিনে, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত বাচ্চার খাবারের তালিকায় আমরা কি কি রাখতে পারি এবং কি কি অবশ্য করণীয় কাজ আমাদের করতে হবে। প্রথমে সকাল থেকে ঘুম সকালে ঘুম থেকে উঠলেই তোমার বাচ্চাকে প্রথমে কয়েক সিপ ঈষৎ উষ্ণ গরম জল খাওয়াও। এতে ইনস্ট্যান্ট তোমার বডি, বাচ্চার বডির এনার বডিতে একটা এনার্জি পাবে। এছাড়াও সঙ্গে সঙ্গে একটা পটি ক্লিয়ার হয়ে যাওয়ার চান্সেস বাড়ে। এই যে পটির একটা নির্দিষ্ট টাইমিং হলে পরবর্তীকালে সে যখন স্কুল জয়েন করবে, স্কুল জয়েন করার ক্ষেত্রেও কিন্তু তুমি খুব সুবিধে পাবে। অনেক বাচ্চারই এই সময় ব্রেস্ট মিল্ক খেলে পরে ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক বা এক বছরের ওপরে হয়ে গেছে বাচ্চা, তাই কাউ মিল্কও দিতে পারো। এই সময় একটু দুধ খাওয়ার অভ্যেস থাকে, তাই তাকে একটুখানি দুধ দিতে পারো এবং এতে করে তার যদি পটি করে আসে তাহলে সে তার খাবারটা খাওয়ার যে খিদে সেটা সঙ্গে সঙ্গে একটুখানি খাবার তার পেটে যাবে এবং তুমিও সময় পেয়ে যাবে তার ব্রেকফাস্টটা রেডি করার জন্য। এবং ব্রেকফাস্টে কী কী দিতে পারো, যদি সে দুধের দুধ কোনো রকম না খায় তাহলে তাকে দুধের তৈরি কোনো খাবার, যেমন দুধ, দুধের সঙ্গে দুধ সুজি দিতে পারো, দুধ সুজি দিতে পারো, দুধের সঙ্গে চিড়ে দিতে পারো, তাতে প্রোটিন পাউডার মানে বিভিন্ন রকম নাটস, বিভিন্ন রকম নাটসকে গুঁড়ো করে নিয়ে সেটাকে বাচ্চার খাবারের মধ্যে এক চামচ করে দিয়ে দিতে পারো। এতে সে তার প্রয়োজনীয় প্রোটিন এবং ব্রেন ডেভেলপমেন্টের জন্য যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সেটা কিন্তু এই নাটের মাধ্যমে সে পেয়ে যাবে। এই প্রোটিন পাউডারটা কিভাবে তৈরি করবে না, পরিমাণ মতো, সমপরিমাণ আর কি, পরিমাণ মতো আমন্ড নিলে, তার সঙ্গে পেস্তা নিলে, কাজু নিলে, মাখানা নিলে, chia sorry flax flax seed নিতে পারো, কুমড়োর বীজ নিতে পারো। এই সব যে নাটসগুলো এগুলো একসঙ্গে নিয়ে, এবং তুমি মনে করলে তাতে ওটসও নিতে পারো, সবই সমপরিমাণ তুমি নিতে পারো। এই সব নাটসগুলোকে তুমি, আমি স্ক্রিনে ছবি দিয়ে দেবো যে কী কী জিনিস তোমার তুমি এখানে ব্যবহার করতে পারবে। সমপরিমাণ নিয়ে সেটাকে তুমি ড্রাই রোস্ট করে নিয়ে গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে তোমার বাচ্চার প্রোটিন পাউডার ঘরে তৈরি করা। এই প্রোটিন পাউডারকে তুমি সকালের খাবারের মধ্যে এক চামচ করে, এক স্পুন করে দিলেই হবে। খুব ছোট সে, তার জন্য পেটের সমস্যা হয়ে যেতে পারে, তাই এক টু স্পুন করে দিলেই তার কিন্তু প্রয়োজনীয় যে omega three fatty acid protein আমি বললাম সেটা সে পেয়ে যাবে। এছাড়াও তাকে দিতে পারো রুটির সঙ্গে ডাল ভিজিয়ে, ডালে বা দুধে রুটি ভিজিয়ে দিয়ে ভালো করে চটকে মাখিয়ে তাকে খাওয়াতে পারো, বা আলু বা কোনো সবজি বা পনির দিয়ে নরম করে পরোটা তৈরি করে দিতে পারো, নরম করে ওটসের চিল্লা বানিয়ে দিতে পারো, বা সারা রাত ধরে ডাল মানে সবুজ মুগ ডাল, চাল এগুলো ভিজিয়ে রেখে সকালবেলা সেটাকে গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে সেইটার চিল্লা, তার মধ্যে সবজি গ্রেট করে দিয়ে ভালো করে গ্রেট করে দেবে, যাতে কোনো রকম ছোটো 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 করে কুচি করে যদি দাও তাহলে বাচ্চার গলায় লেগে যেতে পারে, গ্রেট করে দিলে সেটা আর লাগবে না, সেটা চিল্লা বানিয়ে দিতে পারো। আর যে পরোটা তুমি দেবে, আমি যেটা বললাম আলুর পরোটা, সবজির পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, এই পরোটাগুলোর ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই ওপরে একটু মাখন বা ঘি ব্যবহার করতে পারো, তাহলে বাচ্চা এই হেলদি ফ্যাটের মাধ্যমে সে তার ক্যালোরিটা পেয়ে যাবে।
এই ছিল তার সকালে ব্রেকফাস্টের মোটামুটি আইডিয়া। এবার এগারোটা সাড়ে এগারোটা নাগাদ তাকে একটা স্ন্যাক্স আইটেম দেবে। এই স্ন্যাক্সে তুমি ফল দিতে পারো। সকালবেলা যদি কলা না খায় কলা দেবে। সিজনাল ফলগুলো যেমন আমের সময় আম, তরমুজের সময় তরমুজ, পাকা পেঁপের সময় পাকা পেঁপে। তবে ভীষণ রকম মাথায় রাখবে, এই তরমুজ দিচ্ছ বা আঙুর ছোটো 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 করে কেটে দেবে, এর ফলে এই যে তরমুজের মধ্যে বীজ থাকে, বীজগুলো কিন্তু সম্পূর্ণ যেন ছাড়িয়ে দেওয়া হয়, কুচি করে কেটে তরমুজটা ভালো করে বীজ একদম যেন না থাকে সেদিকে কিন্তু অতি অবশ্যই খেয়াল রাখতে হবে, নাহলে তার গলায় কিন্তু আটকে যেতে পারে। একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, এক থেকে দু বছরের বাচ্চার কিন্তু নিজে খাওয়ার সময় হয়ে গেছে, খাবারটা শেখানোর সময় এবং খাবারের সঙ্গে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠার সময়। তাই এই সময়টায় বাচ্চাকে ফিঙ্গার ফুড দেওয়ার চেষ্টা করবে, বা স্ন্যাক্স যখন দিচ্ছ তখন সেটাকে ভালো করে কুচি করে দেবে, বীজ ছাড়িয়ে দেবে সুন্দর করে। অবশ্যই তোমার অবজারভেশনে তোমার বাচ্চাকে নিজে খেতে দাও, সে একটু ফেলে ছড়িয়ে দেবে সেটা দিক, কিন্তু খাবারটা সে নিজে খেতে শিখবে, সে কি খাচ্ছে সেটার প্রতি তার ভালো লাগবে। বিভিন্ন রকম সবজি যখন দেবে বা বিভিন্ন রকম ফল যখন, স্ন্যাক্সে তো ফল, ফল যখন দিচ্ছ তখন বিভিন্ন কালারফুল, সেটাও দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সে মজা করে কিন্তু খাবারের সঙ্গে সম্পর্ক সাধনটা তার ভালো হবে। এবার চলে যাই দুপুরের খাবারে। দুপুরের খাবার মানে লাঞ্চে তাকে কী কী দেওয়া যেতে পারে সেই সম্পর্কে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। চাল এবং ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে দিতে পারো, বা চাল ডাল দুরকম সবজি দিয়ে ভালো করে খিচুড়ি বানিয়ে দিতে পারো, বা ডাল ভাত এবং মাছকে দুরকম সবজি দিয়ে আলু, ঝিঙে, এইসব বিভিন্ন গাজর এরকম সবজি দিয়ে একটু মাছের ঝোল বানিয়ে দিলে, ডাল দিলে, ভাত দিলে এরমও দিতে পারো। আবার দইয়ের সঙ্গে ভাত খাওয়াতে পারো, যাকে দই ভাত বলছি। সবজি দিয়ে বানানো পাতলা ঝোল ভাতের সঙ্গে দিতে পারো নিরামিষ হিসাবে, এবং তাকে সবজি দিয়ে ডালিয়া খাওয়াতে পারো। প্রতিদিনের খাবারে অতি অবশ্যই তার যেন দুটো সবজি এবং একটা শাক থাকে। এই শাকটা কী করবে, শাকের পাতাটা তার ঝোলের মধ্যে দিয়ে দেবে এবং সেটা খাওয়ানোর সময় ভালো করে চটকে দেবে, তাহলেই তার শাকটাও কিন্তু খাওয়া হবে। তার খাবারে অল্প একটু মাখন বা ঘি দিতে কিন্তু, অল্প একটু হাফ চামচ হলেও মাখন বা ঘি দিতে কিন্তু ভুলো না। এরপর সে অতি অবশ্যই একটু বিশ্রাম নেবে দুপুরের খাবারের পর। তারপরে সে আসবে তার সন্ধ্যের সান্ধ্যকালীন খাবার বা সন্ধ্যের স্ন্যাক্সটা। চলো জেনে নিই এবার সন্ধ্যেবেলা কি স্ন্যাক্স দিতে পারি। ঘুম থেকে ওঠার পর তাকে কয়েক সিপ জল খাওয়াও প্রথমে, তারপরে তাকে সান্ধ্যকালীন খাবার হিসাবে দুধ বা দইয়ের দই দিয়ে তৈরি কোনো খাবার দিতে পারো, যেমন দই চিড়ে, দই ওটস, দুধ দিয়ে সুজি দিতে পারো, বা মিল্কশেক, ফল তার সঙ্গে যোগ করে বিভিন্ন রকমের মিল্কশেক তাকে দিতে পারো, যেটা খুব টেস্টিও হয়। এই মিল্কশেকে তুমি মিষ্টি জাতীয় হিসাবে মধু, যেহেতু তোমার এক বছরের ওপরে হয়ে গেছে, মধু বা গুড় ব্যবহার করতে কিন্তু পারো, বা কয়েকটা একটুখানি খুব সামান্য চিনি ব্যবহার করতে পারো। তবে সেটা একদমই বলবো যে চিনিটা যদি অ্যাভয়েড করতে পারো তাহলে তো খুব ভালো। যদি এখানে খেজুর ব্যবহার করতে পারো বা কলা ব্যবহার করলে সেগুলো তো তোমার মিষ্টি এমনিতেই হয়ে যায়। খেজুর টেজুর দিয়ে তুমি যদি জিনিসটাকে মিষ্টি এমনি ন্যাচারালি করে ফেলতে পারো তাহলে তো খুব ভালো, নাহলে তাকে মধু বা গুড় এগুলো অ্যাড করতে অবশ্যই পারো। এইরকমভাবে বিভিন্ন রকমের মিল্কশেক বানিয়ে দিতে পারো। একটুখানি স্টাডি করে দেখো, আরও অনেক কিছুই কিন্তু অপশান দুধ বা দইয়ের পেয়ে যাবে তোমার এক থেকে দু বছরের বাচ্চাকে খাওয়ানোর জন্য, যেটা হতে হবে হেলদি এবং টেস্টিও। এই সান্ধ্যকালীন খাবার খাওয়ার পরে তো যে যার বয়সের বাচ্চারা তার তার নিজের মতো করে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করতে থাকে। কেউ একটুখানি বাইরে যায়, বাইরে গিয়ে একটু পার্কে খেলাধুলা করে, কেউ ঘরের মধ্যেই কিন্তু যার যার নিজের মতো করে অ্যাক্টিভিটিস করতে থাকে। তারপরে আসে একদম রাতের খাবার। এই রাতের খাবারটা সবসময় বলবো যে বাড়ির সবার সঙ্গে সে যদি খায় তাহলে খুব ভালো। সারাদিনে অনেক সময় সকাল থেকে একদম রাত পর্যন্ত অনেক সময় বাড়ির সবাইকে পাওয়া যায় না, কিন্তু রাত্রিবেলাটা যদি বাচ্চার সঙ্গে তুমি খাও তাহলে অনেক বাবা মা যে অভিযোগটা করেন যে বাচ্চা খেতে একদম চায় না, তাহলে সেই বাচ্চাদেরকে কী হয়, অনেক সময় আলাদা করে খাবার নিয়ে গেলে সে খেতে চায় না, কিন্তু সবার সঙ্গে বসলে অন্ততপক্ষে বাড়িতে যে কজন আছে সেই কজন যদি অন্তত একসাথে খাওয়া দাওয়া করে, যা যে অফিসের জন্য বা স্কুল কলেজের জন্য দাদা দিদি বা অফিসের বাবা বাবা মা কারোর কেউ যদি না পৌঁছাতে পারে, তাহলে বাড়ির যারা আছে তারা যদি অন্ততপক্ষে একসাথে খেতে বসেন তাহলে কী হবে, কী হয় তার একটা ইন্টারেস্ট জন্মায় যে, এবং বাড়ি এই যে খাবারটা, এই খাবারটা সবসময় চেষ্টা করবে তোমার বাচ্চার খাবার এবং তোমাদের খাবার যেন একই হয়, তাহলে তার ইন্টারেস্ট জন্মায় যে সবাই খাচ্ছে সবার সঙ্গে খাবো, মজা করে হাসি খেয়ে মজা করে সে বুঝতে পারে যে সবারই এটা খাওয়ার টাইম, সবাইকেই খেতে হচ্ছে, আমাকেও খেতে হবে। তুমি যদি রুটি খাও তরকারি খাও তাহলে তাকেও রুটি তরকারি দাও, কিন্তু তার তরকারিটা একটুখানি ঝোল ঝোল করো, ভালো করে ভালো করে স্ম্যাশ করে তাকে সেটা খাওয়াও। কারণ তোমার যদি টাইট একটু তরকারি হয় তার পক্ষে সেটা শুকনো খাওয়া সম্ভব হবে না, তারটা একটু ঝোল ঝোল করো। বা ভাত খেলে ভাতই করো। দুপুরের যে খাবারগুলো আমি বলেছি এর আগে, যে যে অপশানসগুলো আমি দিয়েছি দুপুরের খাবার হিসাবে, সেই সেই অপশানসগুলো কিন্তু এখানে আবার ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারো। এছাড়াও তুমি দিতে পারো এই রাত্রিবেলা তুমি কিন্তু দিতে পারো হালকা করে চিকেন স্টু বানিয়ে দিতে পারো। আর চিকেনের সঙ্গে একটু গাজর, পেঁপে, আলু এগুলো দিয়ে তাকে চিকেন স্টু বানিয়ে রুটি বা ভাতের সঙ্গে দিতে পারো। এছাড়া এক বছরের ওপরে হয়ে গেছে বাচ্চা, তাকে একটা বয়েলড এগ দিয়েও তার তার সবজি দিয়ে ঝোল বানিয়ে দিতে পারো, তরকারি, রুটি, একটা অমলেট দিতে পারো। এছাড়াও মাছ যদি তুমি রাত্রিবেলা প্রেফার করে থাকো তাহলে তুমি মাছও দিতে পারো। এটা গেল ননভেজদের, ননভেজ যারা খায় তাদের পার্ট। এবার বলবে যারা ভেজ তাদের প্রোটিনের কীভাবে চাহিদাটা পূরণ করা হবে, সেক্ষেত্রে কিন্তু তারা পনির খাওয়াতে পারো এবং বিভিন্ন রকমের নাট খাওয়াতে পারো, নাটের থেকে কিন্তু সে প্রোটিনটা পেয়ে যাবে। এবং এছাড়াও আগেও বলেছি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটাও পেয়ে যাবে। এছাড়া বিভিন্ন রকমের ডাল ব্যবহার করতে পারো, যে ডালগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমরা প্রোটিনটা পেয়ে যাই। সেই ডাল তাকে রুটি বা ভাতের সঙ্গে দিতে পারো যারা ভেজিটেরিয়ান। এইরকমভাবেই কিন্তু তোমার বাচ্চার খাওয়াটা সবজি, ডাল, বাদাম, শস্য, এই সমস্ত কিছুর একটা ফল, এই সমস্ত কিছুর একটা যেন মিক্স আপ থাকে। এবং সেই মিক্স আপটা করতে গিয়ে কিন্তু এক গাদা জিনিস একদিনে খাইয়ে দেবে না। তার সবসময় বলেছি, আমি এর আগেও বললাম, প্রতিদিন দুটো সবজি একটা শাক দুপুরের খাবারে, সেরকমই দুটো তিনটে সবজি প্রত্যেক দিন ঘুরিয়ে ফিরিয়ে দাও। মানে এক সপ্তাহের মধ্যে তিনটে তিনটে করে সবজি ঘুরিয়ে ফিরিয়ে দাও, সবজিকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দাও। সবজির মধ্যে রাঙালু, গাজর এইগুলো যেন থাকে, এইগুলো মিষ্টি কুমড়ো, এই সমস্ত জিনিস যেন থাকে, কারণ তার পেটটাও ভালো মতো করে পরিষ্কার হতে হবে যাতে তার কোনো রকম পটিরও প্রবলেম না হয়। তাহলে দেখবে বাচ্চা খুব ফুরফুরে থাকে, খেতে চাইবে। এইসব জিনিসগুলো কিন্তু ভীষণভাবে আমাকে মাথায় রাখতে হবে। বাইরের খাবার থেকে কিন্তু দূরে থাকতে হবে, কারণ এই সময় অনেক সময় দেখা যায় তুমি না চাইলেও কেউ এসে তাকে একটু ক্যাডবেরি ধরিয়ে দিচ্ছে, চিপস ধরিয়ে দিচ্ছে, প্যাকেটজাত কোনো রকম কোল্ড ড্রিঙ্কস ধরিয়ে দিচ্ছে বা ফ্রুট জুস ধরিয়ে দিচ্ছে। তোমাকে মা বাবা হিসেবে, বাড়ির মানুষ হিসেবে কিন্তু একটু স্ট্রিক্ট থাকতে হবে এই বিষয়টা। তোমার বাচ্চাকে তুমি কি খাওয়াবে কি খাওয়াবে না, তোমার বাচ্চার জন্য কোনটা হেলদি কোনটা হেলদি নয়, সেক্ষেত্রে তোমাকে কিন্তু একটু তাদের প্রতিও একটু শক্ত হতে হবে, অবশ্যই নম্রভাবে, কারণ এখানে সন্তানের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্ক, পুষ্টির সঙ্গে সম্পর্ক, সেখানে কিন্তু কখনোই কম্প্রোমাইজ করা চলবে না। তাহলে এরকমভাবেই এই ছিল আজকে মোটামুটি এক থেকে দু বছরের বাচ্চার একটা খাবারের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমাদের এটা লাভবান হবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই খাবার খাওয়ানোর জার্নিটা তোমাদের খুব ভালো হোক, হাসি খুশি হোক, হেলদি হোক, পুষ্টি সমৃদ্ধ হোক, এই আশাই করি। সবসময় হাসি খুশি থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।